পৃথিবীতে মানবতার কল্যাণে কাজ করেছে দুই শ্রেণীর লোক। তার এক শ্রেণীর লোক হচ্ছেন আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণ রসুলগণ। আর এক শ্রেণী হচ্ছে দুনিয়ার দার্শনিক আর বুদ্ধিজীবীরা। তাহলে কয় ভাগ হলো? আমার আলোচনা শুনলে, আমার সাথে কথা বললে আপনার মুখস্থ হয়ে যাবে। তাহলে পৃথিবীতে কাজ করেছে কয় শ্রেণীর লোক? দুই শ্রেণীর। এক শ্রেণী হচ্ছে আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণ রসুলগণ। আর এক শ্রেণীর কারা? দুনিয়ার দার্শনিক আর বুদ্ধিজীবীরা। তাহলে পৃথিবীতে মানবতার কল্যাণে কাজ করলো দুই শ্রেণীর লোক। এবার আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আমরা আসলে কাদেরকে মানব, নবীদেরকে না দার্শনিক বুদ্ধিজীবীদেরকে? আচ্ছা, আমি জিজ্ঞেস করি, দার্শনিকদের মানবেন কে কে? তারা হাত তোলেন। কথা কিন্তু বুঝতে হবে, ওয়াজ মাহফিলে এসে মিথ্যা কথা বলা যাবে না। দার্শনিকদের কথা কেউ মানবেন না, আপনারা মানবেন না? আমি কি খোলামেলা কথা বলার অনুমতি আছে তো না? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর দার্শনিকদের কথা শোনার কেউ নাই কিন্তু এখানে, হাত তোলেন নাই আপনারা। আমি কিন্তু প্রমাণ দেব, এখানে অধিকাংশ লোক দার্শনিকদের অনুসরণ করে, আমি প্রমাণ করব, কিন্তু আপনারা হাত কিন্তু তোলেননি। এখন আসেন, নবীদের রসুলদেরকে মানবেন কে কে? তারা হাত তোলেন। আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে আমরা নবীদের কথা মানব, রসুলদের কথা মানব, দার্শনিক বুদ্ধিজীবীদেরকে আমরা মানব না, এটাই তো। আমাদের দেশে মানুষের বানানো দার্শনিক বুদ্ধিজীবীদের দেখানো পথগুলো কি কি আছে দেখান। জাতীয়তাবাদ, এই যে একটা মতবাদ, এটা কি আল্লাহর বানানো না মানুষের বানানো? ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা আল্লাহর বানানো মানুষের বানানো? সমাজতন্ত্র আল্লাহর বানানো না মানুষের বানানো? এরকম পুঁজিবাদ মানুষের বানানো না আল্লাহর বানানো? মানুষের বানানো। কথা কোন ঠিক কিনা? এখন আমার সাথে নাম ধরে বলেন, জাতীয়তাবাদ মানুষের বানানো, ধর্মনিরপেক্ষবাদ মানুষের বানানো, সমাজতন্ত্র মানুষের বানানো, পুঁজিবাদ মানুষের বানানো, এটা কি আল্লাহর বানানো, নবীদের বানানো? না, সব কাদের বানানো? মানুষের বানানো। এটা কোনো কিনা আল্লাহর পক্ষ থেকে ওহী আসে নাই, কথা কোন ঠিক কিনা? এখন আরেকটু সহজ করে বলি, জাতীয়তাবাদের স্লোগান যারা দেয়, এখানে যদি কেউ থাকেন, সরি আপনি ভুল বুঝছেন না আমাকে, যেহেতু বলছে খোলামেলা বলা যাবে, আর সবাই বলছে আমরা দার্শনিক বুদ্ধিজীবীদেরকে মানি না, সবাই বলছে কিন্তু, এই জন্য আমি ধরাই দিতে চাচ্ছি যে আপনি কতটুকু মানেন একটু দেখেন। এখন জাতীয়তাবাদ এটা হলো আমাদের দেশে লালন করে বিএনপি। কারা লালন করে? এখন এটা বিএনপির লোক আছে কিনা বলেন? বিএনপি জাতীয়তাবাদের দার্শনিক বুদ্ধিজীবীদের বানানো, এর চাইতে খোলামেলা কথা তো আর হয় না। জাতীয়তাবাদ এটা কাদের বানানো? দার্শনিক বুদ্ধিজীবীদের বানানো, এটা নবীদের বানানো নয়। এখন বলেন এই জায়গায় বিএনপির লোক আছে না? তারা কি হাত তুলছিল? তারা কিন্তু তোলে নাই। না, দার্শনিকদের মানবে, হাত তোলে নাই, কেউ হাত তোলে নাই। ধর্মনিরপেক্ষ মতবাদ এটা মানুষের বানানো, এটা দার্শনিক বুদ্ধিজীবীদের বানানো, যেটা লালন করতেছে আমাদের বাংলাদেশে একেবারে পতিত পড়ে যাওয়া দল আওয়ামী লীগ। আওয়ামী লীগের সমর্থক এখানে থাকতে পারে। এখন বলেন, কথাগুলো বুঝে বলতে হবে, আমরা বুঝি না তাই বলি না, বুঝি না। আপনি কিন্তু আপনার অজান্তে মুখে বলছেন নবীদের মানবো, মুখে বলছেন রসুলদের মানবো, কিন্তু আপনার ব্যক্তি পরিবার সমাজের রাষ্ট্রে আপনার সমর্থনের ক্ষেত্রে আপনি মানছেন দার্শনিকদেরকে, আপনি মানতেছেন বুদ্ধিজীবীদেরকে। কথা কয় ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? আপনারা বলতে বলছেন, আমি কিন্তু তাই বলতেছি। যদি বলতেন না হুজুর বললেন না, তাহলে কিন্তু আমি বলতাম না। এখন বলেন, তাহলে দার্শনিকদেরকে মানার লোক এখানে আছে না? বুদ্ধিজীবীদের মানার লোক আছে না? ওরকম সমাজতন্ত্রের লোক এখানে আছে, বামরাদের লোক এখানে আছে। তাহলে এখন বলেন, একেবারে পরিষ্কার করে শুনেন, আম্বিয়ার সূরা তাফসীর করতে গিয়ে একেবারে পরিষ্কার করে শুনেন, মিডিয়াতে গোটা বিশ্ব শুনবে। যারা মানব রচিত মতবাদের সাথে বিশ্বাসী, এরা নবীদের পথে নাই, এরা দার্শনিক বুদ্ধিজীবীদের পথে আছে। আর যারা দার্শনিক বুদ্ধিজীবীদের পথে আছে, ওদের নামাজ, ওদের রোজা, ওদের হজ, ওদের যাকাত কোন ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। একেবারে দলিল সহ বলতেছি, তাকান। আমরা এতটুকু বুঝলাম নবীদের পথ, দার্শনিকদের পথ, কথাটা কি পরিষ্কার? এখন সামনের দিকে তাকান, নবীদের পথের ব্যাপারে আপনি এত বড় কথা কেমনে বললেন? এদের নামাজ রোজা কোনোটাই কবুল হবে না বললেন কেমনে? কয়টা দলিল নেবেন আপনি? আপনি তাকান, কোরআন থেকে দলিল দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করলেন, এরপরে বললেন ওয়া ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসাহু। যারা ইব্রাহিমের মিল্লাত থেকে নিজেদেরকে কি করে ফিরিয়ে নেয়, তারা নির্বোধ, তারা বোকা। এরপর আল্লাহ বললেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
বাক্য মনে আছে আপনাদের? নবীদের দেখানো পথ ওহির পথ, দার্শনিকদের বুদ্ধিজীবীদের পথ কি ওহির পথ? আল্লাহ কি বললেন তাকান, অমাইয়াবতাগি গয়রাল ইসলাম, ইসলামকে নবীদের না দার্শনিকদের? ভাই জোরে কথা বলতে হবে। ইসলাম কার পথ? নবীদের না দার্শনিকদের? নবীদের পথ ইসলামের পথ। অমাইয়াবতাগি গয়রাল ইসলাম, ইসলাম বাদ দিয়ে কেউ যদি অন্য কোন মত তালাশ করে, ফালাই ইউকবালা মিনহু, নফি তাকিদ বালান, উলামারা বুঝবেন কখনো কবুল করা হবে না। বক্তব্য কার? ফালাই ইউকবালা মিনহু, কখনো কবুল করা হবে না, কিচ্ছু না। ওয়াজ কার? যে নাকি ইসলাম বাদ দিয়ে অন্যটা তালাশ করে। ইসলাম হলো কোরআনের, ইসলাম হলো ওহির। ওই যে জাতীয়তাবাদ, এটা কোরআনের না নবীদের না। ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা কোরআনের না, এটা ওহির না। সমাজতন্ত্র এটা মানুষের বানানো, কোরআনেরও না, ওহিরও না, ইসলামেরও না। তাহলে আল্লাহ তো ক্লিয়ার করে বলে দিলেন, ইসলামে দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কিছু তালাশ করে তার কোনো কিছুই কবুল করা হবে না। তাহলে কি কোরআন থেকে দলিল হলো? কথা দলিল পাইছেন? এখন আসে হাদিস। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একখানা হাদিস আছে, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা, ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিমুন। মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি মানুষকে জাহিলিয়াতের দিকে ডাকে, কোন দিকে ডাকে? সবাই বলেন কোন দিকে? জাহিলিয়াতের দিকে ডাকে। ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যে ব্যক্তি মানুষকে জাহিলিয়াতের দিকে ডাকবে তাকে কোথায় নিক্ষেপ করা হবে? জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা যদি নামাজ পড়ে রোজা রাখে তারপরেও কি জাহান্নামে যাবে? প্রশ্ন করছে, কিন্তু সাথে সাথে রাসূল সাথে সাথে উত্তর দিলেন, ওয়াইন সামা ওয়া সাল্লা, যদি সে নামাজও পড়ে, যদি সে রোজাও রাখে, রাসূল একটা ধাপ বাড়াই দিলেন, ওয়া জাআমা আন্নাহু মুসলিমুন, সে নিজেকে যদি মুসলমান মনে করে তারপরেও জাহান্নামে যাবে। অপরাধ কয়টা? অপরাধ কয়টা? একটা মানুষকে জাহেলিয়াতের দিকে ডাকে, কথা কোন ঠিক কিনা? আর জাহেলিয়াত মানে হলো দার্শনিক বুদ্ধিজীবীদের পথ। জাহেলিয়াত কাদের পথ? এটা জবান খোলেন ভাই, আপনারা কি রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন? আচ্ছা, কে কে রাগ করতেছেন তারা হাত তোলেন।
কেউ না? আল্লাহ কবুল করুক। তা রাগ না করলে তো চেহারায় হাসি থাকবে, কিন্তু মনে তো কষ্ট। আল্লাহ কয় কি হুজুর, আমাকে সবই তো শেষ, আমি কিন্তু একটাও কথা এখন তো আমার বলিনি, আমি কিন্তু আয়াত হাদিস সেট করছি। যদি ভেজাল লাগে এগুলোর সাথে বোঝেন কি, আমার সাথে না। কথা ঠিক কিনা? এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর জাহেলিয়াত মানে আপনি মানুষের বানানো, দার্শনিকদের বানানো কেমনে বুঝলেন? আমি একেবারে ভেঙে দিচ্ছি আপনাকে। যদি বলেন হুজুর এই হাদিসে বুঝলাম, হাদিস আছে যে ব্যক্তি জাহেলিয়াতের দিকে ডাকে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, নামাজ পড়লো রোজা রাখলো নিজেকে মুসলমান মনে করলেও কোথায় যাবে? রসুল বলেছেন। কারো মানে খটকা লাগতে পারে, হুজুর জাহেলিয়াতের অর্থ আপনি দার্শনিক কই পাইলেন? প্রশ্ন হতে পারে না? এখন তার উত্তরটা একটু কান লাগায় শোনেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসলেন, 40 বছর যখন নবী হলেন, তখন পৃথিবীতে মত ছিল দুইটা। কয়টা? সবাই হাত তোলেন। কয়টা? অনেকে হাত তোলে নাই, কিন্তু শীত লাগতেছে মনে হয়। রসুল যখন মক্কায় আসলেন, নবী হলেন, তখনকার পৃথিবীতে মত কয়টা? দুইটা। একটা হলো নবী মুহাম্মাদের, আর একটা হলো আবু জেহেলদের। কথা কন, মত কয়টা? একটা তো নবী মুহাম্মাদের এবং তার অনুসারীদের, আর একটা হলো আবু জেহেল এবং তার অনুসারীদের। ও ভাইরা কান লাগায় শুনেন, তাহলে মত কয়টা? একটা নবী মুহাম্মাদের তার অনুসারীদের, আর একটা হলো আবু জেহেল আর তার অনুসারীদের। এখন আসেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মত এবং পথ পেশ করেছেন, নিজের মন মতো নাকি ওহির মতো করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কথা বলেছেন না ওহী ভিত্তিক? তাহলে রসুলের কথা হলো ওহির মাধ্যমে হলো, আর আবু জেহেলদের কাছে কি ওহী আসতো না? তাহলে আবু জেহেলরা চলতো কার মতো? মন মতো। কথা কার মতো? মন মতো। কার মতো? তাহলে নবীটা চলতে কার মতো? ওহির মতো। আর আবু জেহেলরা চলতে কার মতো? মন মতো। এখন এই দুইটার একটা নাম শোনেন, মন মতো যেটা চলে সেটা হলো জাহেলিয়াত, যেটা মন মতো চলে সেটা কি? জাহেলিয়াত। আর যেটা নাকি ওহী ভিত্তিক চলে তার নাম হলো ইসলাম। এই জন্য বাজারে ছোট্ট একটা বই আছে, পারলে পড়বেন। বইটার নাম হলো ইসলাম ও জাহেলিয়াত। বইটার নাম কি? এই সবাই বলেন, বইটার নাম কি? ইসলাম ও জাহেলিয়াত। তাহলে ইসলাম হলো ওহী যেটা, সেটা হলো ইসলাম, আর যেটা ওহী নয় সেটা কি? তাহলে আবু জেহেলরা যে দার্শনিক বুদ্ধিজীবী, সেকালের দার্শনিক ছিল তো আবু জেহেল। আবু জেহেলের নাম ছিল কি? জ্ঞানীদের পিতা। তার মধ্যে সে তো দার্শনিক বুদ্ধিজীবীদের কাতারে পড়ে। কথা ঠিক কিনা? তারা কি ওহি মতো চলতো না মন মতো চলতো? আরো জোরে। এখন আমরা কি চলতেছে ওহি মতো না মন মতো?
এখন তো ওই যে শুরুতে আসেন, আপনি কি দার্শনিক বুদ্ধিজীবীদেরকে মানেন না নবীদের মানেন? এখন কি হাত তোলাবো আবার? হ্যাঁ, কে ভাই? আমি তো বলছিলাম যে প্রমাণ হবে। এখন বলেন, বুঝা এসছে? নবীদের দেখানো পথ ওহির পথ, দার্শনিক বুদ্ধিজীবীদের পথ মন মতো পথ। আর দার্শনিক বুদ্ধিজীবীরা মন মতো চলতো। আমাদের দেশে যারা এ পর্যন্ত দেশ চালানো 53 বছর বয়সে, তারা কিন্তু সবাই চালাইছে মন মতো, কেউ কিন্তু কোরআন দিয়ে চালায় নাই, চালাইছে নাকি? তাহলে যে তাদের চালান এটা জাহেলিয়াত, আর জাহেলিয়াতের আর এক নাম দার্শনিক বুদ্ধিজীবী। এখন বলেন, আমরা এতদিন চলছি নবীদের পথে না দার্শনিক বুদ্ধিজীবীদের পথে? আবার কেউ কেউ প্রশ্ন করতে পারে, হুজুর কিছু তো করছি। এখন আসেন, কিছুর পার্সেন্টেজ কত? আপনি যাবেন কোন দিক? ইয়ার্কি করেন না? আল্লাহর সাথে ইসলামের সাথে ইয়ার্কি করেন? আপনি বলবেন, হুজুর আমরা তো চলি, কতক্ষণ চলেন? 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজই তো পড়েন। কথা কেন? 5 ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ লাগে? ধরেন 1 ঘন্টা, আমি 2 ঘন্টায় ধরলাম। 1 ঘন্টার কথা বলছে এক ভাই, আমি ধরলাম 5 ওয়াক্ত নামাজ পড়তে 2 ঘন্টা লাগে। তাহলে 12 মাসের ভিতরে মাত্র 2 ঘন্টা আপনি কারে মানেন? নবীদেরকে মানেন। কথা কন ঠিক কিনা? আপনি দিনে 2 ঘন্টা মানতেছেন কারে? নবীদেরকে। আর বাকি ঘন্টা কার? ব্যক্তি জীবন চলে কাদেরকে ওহী দিয়ে না দার্শনিকদেরকে দিয়া? পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি সব চলতেছে কি দিয়া? কতক্ষণ লাগে? দার্শনিক বুদ্ধিজীবীদেরকে চলতেছে। এখন আপনি পার্সেন্টেজে নিয়ে আসেন, কোথায় 98 আর কোথায় 2? যদি পার্সেন্টেজে নিয়ে আসেন, মিলান, 24 ঘন্টার ভিতরে 2 ঘন্টা আপনি আল্লাহর গোলাম, বাকি 22 ঘন্টা তো আপনি দার্শনিক বুদ্ধিজীবী শয়তানের গোলাম। এখন আপনি আমার হিসাব বুঝেই দেন, আপনি কোন কাতারে ফেলতে চান এটারে, পার্সেন্টেজ মিলান, কথা কন ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম, যেহেতু এখানে নবীদের কথা আছে, তা নবীদের মূল থিওরিটা তো জানা লাগবে। একদিকে পৃথিবীতে মানবতার কল্যাণে কাজ করছে নবীগণ, রসুলগণ, আল্লাহর ওহী দিয়ে, ইসলাম দিয়ে, আর দার্শনিক বুদ্ধিজীবীরা চালাইছে মন মতো। কথা কন ঠিক কিনা? আমরা বুঝি আর না বুঝি, স্বীকার করি আর না করি, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র চলছে এখন পর্যন্ত ওই দার্শনিক বুদ্ধিজীবীদের নিয়ম কানুন দিয়ে। কথা কন ঠিক কিনা?